আমাদের কোনো কন্টেন্ট আপনাকে কোনো ধরনের বাই সেল সিগন্যাল বা পরামর্শ প্রদান করবে না। এজন্য stocksupporter টিম আপনার কোনো ধরনের ফিনান্সিয়াল লসের জন্য লায়াবল না। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সকলকে স্বাগত জানাচ্ছি stock supporter presents daily market index আপডেটে। আজ 29 September 2025। আজকে মার্কেট 9.70 পয়েন্ট বেড়ে 5389.78 পয়েন্টে এসে ক্লোজ হয়েছে, যার ভলিউম হয়েছে 17.07 ক্রোর, ভ্যালু 599.34 ক্রোর এবং ট্রেড হয়েছে 1,65,001টি। যদিও মার্কেট ট্রেন্ডে আজকে 212টি স্টক আপ ট্রেন্ডে ছিল এবং নেগেটিভে ছিল মাত্র 105টি, তারপরেও কিন্তু মার্কেট তেমন বেশি বাড়েনি। তো এটা ইন্ডেক্স মুভারটা আমরা একটু পরে দেখছি। মার্কেট সেন্টিমেন্ট নিউট্রাল পজিশনে আছে। টপ স্টক গেনার আছে ন্যাশনাল ফিড মিল লিমিটেড, এরপর আছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, এরপর আছে এক্সপোর্ট ইম্পোর্ট এক্সিম ব্যাংক। অন্যদিকে টপ স্টক ক্লোজার আছে Walton Hill, Union Cap, DBH First Mutual Fund. Top sector by গেইনে আছে জেনারেল ইন্স্যুরেন্স এই সেক্টরটি, এরপর আছে bank, textile, engineering, pharmaceuticals and chemicals. অন্যদিকে টপ সেক্টর বাই ভ্যালুতে আছে textile, pharmaceuticals and chemicals, bank, engineering. তো যেটা বলছিলাম, আজকে 212টি স্টক আপ ট্রেন্ডে থাকার পরেও মাত্র 9 পয়েন্ট বেড়েছে। তার কারণ হচ্ছে আমাদের যে ইন্ডেক্স মুভারে যে নেগেটিভ করেছে ওয়ালটন হিল, আজকে রেকর্ড ডেটের পরের দিন বিধায় এখানে আজকে কিছুটা অ্যাডজাস্টমেন্ট হয়েছে। এই শুধু এমাত্র এই স্টকটাই কিন্তু 28.55 পয়েন্ট কমিয়ে ফেলেছে। তো যদি ব্লকে দেখি, আজকে সবচেয়ে বেশি ব্লকে ট্রানজেকশন হয়েছে ইবিএল এর এই স্টকটি 30 লক্ষ ভলিউম নিয়ে। তো চলুন আমরা সুপার চার্টসে চলে যাই। সুপার চার্টসে আমাদের লেআউটটি লোড করে নিচ্ছি। আমরা বেশ কিছুদিন যাবৎ যখন আমরা এই লেআউটটি লোড করে নিচ্ছি, তার মানে হচ্ছে আমাদের কিছুটা আগাম অগ্রিম আমরা কিন্তু এঁকে রেখেছি যে, এবং ওইটাকেই কিন্তু আমরা ফলো করতেছি। এখানে রিসেন্টলি দেখেন, আপনি কিন্তু দেখতে পারবেন এটা অনেক দিন ধরে আঁকানো, এবং রিসেন্টলি এই জায়গাটা থেকে সাপোর্ট নিয়ে 5325-এ এই জায়গাটাতে সাপোর্ট নিয়ে কিন্তু মার্কেট আবার একটু উপরে গিয়ে লাস্ট যে পজিশনটাতে মার্কেট সাপোর্ট নিয়েছিল এই জায়গাটাতে মার্কেট যে এই জায়গাটাতে একটা সাপোর্ট নিয়েছিল, এখানে আজকেও কিন্তু এই জায়গাটাতে মার্কেট এসে সাপোর্ট নিয়েছে। এবং এখান থেকে দেখেন গতদিনের তুলনায় এখানে একটু ভলিউম আজকে একটু বেড়েছে। তো এটা একটা পজিটিভ সাইন, যদিও সামনে দুর্গাপূজা, তার কারণে কিছুটা সেল প্রেশার ছিল গতকালকে। তো আজকে যদি স্টেবল থাকে তাহলে কিন্তু এই সামনে যে রেজিস্ট্যান্সটা আছে, যেটা আমরা দেখছি যে 5457 বা 5450 থেকে 5470 এই জায়গাটাতে, এখানে কিন্তু একটা কামব্যাক কিন্তু এই মার্কেট করতে পারে যদি এই ভলিউমটা এবং এই পজিটিভনেসটা ধরে রাখে। ম্যাকডি অনুসারে সেল প্রেশার কিন্তু কমে যাচ্ছে এবং সেখানে আরএসআই মোটামুটি 44-এর কাছাকাছি, এটা একটা ভালো পজিশন আছে মার্কেট টার্ন ওভার করার।
এরপর আজকের টপ স্টকটি NFML, এটা নিয়ে আলোচনা করি। বড় করে নিচ্ছি। তো প্রথমে দেখছি যে মার্কেটে MACD অনুসারে আজকে একটা বাই সিগন্যাল আসছে এবং RSI কিন্তু ঠিকঠাক আছে। তো এরপর আমরা যদি এই জায়গাটাতে একটু দেখি, এখানে একটু হিজিবিজি লাগছে। তো এটাকে আমরা যদি লাইন চার্টে দেখি তাহলে দেখতে পারবো আমরা পরবর্তী রেজিস্ট্যান্সটা কোথায় আছে সেটা কিন্তু আমরা দেখতে পারবো। যেমন আমরা যদি এই জায়গাটাতে দেখি যে রেজিস্ট্যান্সটা মোটামুটি একটা ছোটোখাটো একটা রেজিস্ট্যান্স আছে, যেটা হচ্ছে 10.70-এর কাছাকাছি। এটা একটা রেজিস্ট্যান্স, যদি এটা মাইনর রেজিস্ট্যান্স। তো এরপরে যদি এটাকে যদি ভলিউমটা যদি অনার করে এখানে যায় তাহলে এটা কিন্তু একটা ভালো ধরনের রেজিস্ট্যান্স পাবো, সেটা হচ্ছে 11-র কাছাকাছি। আর আলটিমেটলি আমাদের যদি বড় ধরনের একটা রেজিস্ট্যান্স দেখি সেটা হচ্ছে এই জায়গাটাতে, যেটা আমাদের গত দিনগুলোতে কিন্তু এখানে একটা ভালো ধরনের পুলব্যাক কিন্তু এখানে মার্কেট করেছে, সেটা হচ্ছে এই 11.70-এর কাছাকাছি, 11.70-এর কাছাকাছি। এটা বেসিক্যালি হচ্ছে এই জায়গাটাই হচ্ছে আমাদের মূল রেজিস্ট্যান্স। যদি এটা আমরা একটু দেখি যে এই জায়গাটাতে হচ্ছে আমাদের মূল রেজিস্ট্যান্স। তো এর আগে যেটা আছে সেটা কিছু না, সেটা যদি ভলিউমটা যেমন গত এমনি অ্যাভারেজ যে ভলিউমটা আছে এখানে যদি আমরা দেখি অ্যাভারেজ যে ভলিউমটা আছে সেখান থেকে একটু বড় ধরনের ভালো ভলিউম পেলে বা আগামীকাল যদি এইটার কাছাকাছি বা এটার চেয়ে একটু বেশি যদি কাছাকাছি এই ভলিউমটা যদি পাই তাহলে কিন্তু অনায়াসে এটা 11.70-এ চলে আসবে। তো মার্কেট আজকের আপডেট এ পর্যন্ত। সবাই আল্লাহর রহমতে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।